সকাল সকাল সূর্যের দেখা পেলেও দিনটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল। তারপর ফটাফট স্নান করে রেডি হয়ে চলে গেলাম স্কুলে বাইক নিয়ে, কারণ আজকে স্কুল কমপ্লিট করার পরে যেতে হবে আমাকে এক জায়গাতে। তাই বাইক নিয়ে চলে গেলাম, বাইক নিয়ে স্কুলে পৌঁছালাম, সম্পূর্ণ ক্লাস কমপ্লিট করে নিলাম। আজকে স্কুলে বাচ্চাদের প্রত্যেককে একটি করে ক্যালেন্ডার দেওয়া হয়েছে, বাচ্চারাও খুশি। প্রত্যেকের হাতে একটি করে ক্যালেন্ডার নিয়ে তারা গাড়িতে উঠে পড়লো। প্রত্যেককে গাড়িতে উঠিয়ে দিলাম, যারা যারা গাড়িতে যায়। তো তাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে কিছুক্ষণ থামতে না থামতেই আমাদের খেলার সঙ্গী এসে উপস্থিত হলো এবং একজনকে ডাকা মাত্রই সাথে সাথে বাকি তিনজন আবার লেজ নাড়াতে নাড়াতে চলে এলো। তাদের সঙ্গে কিছুক্ষণ খেলা করে আমি বেরিয়ে পড়লাম হবিবপুরের উদ্দেশ্যে এবং সেখানে একটি কাজ ছিল, সেই কাজটি কমপ্লিট করে যথাসময়ে বাড়ি ফিরে আসলাম। ঘড়িতে তখন বাজছে সাড়ে পাঁচটা। কিছুক্ষণ পর আমার বাড়ির সামনে দেখছি একটি ব্র্যান্ড নিউ চকচকা গাড়ি দাঁড়িয়ে এবং সেটি দেখে কিন্তু দু তিনজন দাঁড়িয়ে ছবিও তুলতে শুরু করছে একদম ব্র্যান্ড নিউ গাড়ি দেখে, এবং সাইডে কিন্তু মালিক চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। বলো তো মালিকটি কে হতে পারে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। আমি নিয়ে এসে টেস্ট ড্রাইভ। বাই।